আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
আজকের মুরগির বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি Jewel Sarkar, Bangladesh poultry help centre থেকে। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বরিশাল বিভাগের আজকের পোল্ট্রি মুরগির বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি 125 টাকা কেজি, সোনালি মুরগি 185 টাকা কেজি, কালার বাড 155 টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 128 টাকা কেজি, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা কেজি, কালার বাড 150 থেকে 160 টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা কেজি, কালার বাড মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা কেজি, কালার বাড মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা কেজি, পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 126 টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 135 টাকা কেজি, কেননা 3 কেজি সাইজ 135, 2 কেজি 500 গ্রাম 130, 2 কেজি 120-25 টাকা। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 126 থেকে 132 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা কেজি, কালারবাট মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 190 টাকা কেজি, কালার বাড 160 টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেব ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি 130 টাকা কেজি, সোনালি মুরগি 190 থেকে 200 টাকা কেজি, কালার বাড মুরগি 160 থেকে 170 টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।